গতকাল বক্রেশ্বরের বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে বাচ্চাদের সাথে অভব্য আচরণের ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই অভিযুক্ত একজন শ্রমিককে গ্রেপ্তার করল সদাইপুর থানার পুলিশ। অভিযুক্তের নাম শেখ আজারুল, তার বয়স চব্বিশ বছর। জানা যাচ্ছে তার বাড়ি সদাইপুর থানার অন্তর্গত লক্ষণডিহি গ্রামে। আজকে অভিযুক্তকে সিউড়ি আদালতে তোলা হবে। অভিযুক্তের বিরুদ্ধে পক্সো মামলা রুজু করে তদন্ত শুরু করেছে পুলিশ।
হ্যাঁ, বলো, সিউড়ি থেকে ঘুরে নিয়ে চলে আসবো বললাম তো।